আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আল মাসআলাতু তাসিআহ 9 নম্বর মাসআলা জানবো যে হুকমু তারিকিস সালাহ, নামাজ তরককারীদের হুকুম কি? মান তারাকা সলাতা জাহিদান লিউজুবিহা ফাহুয়া কাফিরুন মুরতাদ্দুন। খেয়াল করেন কিন্তু, লিআন্নাহু মুকাযযিবুন লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইজমাইল মুসলিমিন। কেউ যদি সালাত তরক করে জাহিদান লিউজুবিহি, মানে সালাত আদায় করাটা হচ্ছে তার জন্য আবশ্যক, এই আবশ্যকীয়তাকে, এই হুকুমটাকে যদি কেউ অমান্য করে, তরক করে, তাহলে সে কাফের হয়ে যাবে এবং সে মুরতাদ হয়ে যাবে। কেননা সে কি করলো? সে আল্লাহ এবং তার রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করলো এবং পুরা মুসলিম জাতির যে ইজমা হয়েছে এই বিষয়ে সেটাকে সে মিথ্যা প্রতিপন্ন করলো। তারপরে দেখেন, আপনার হয়তো কিছু প্রশ্ন জাগতে পারে, সেগুলোর উত্তর এখন পাবেন। আম্মা মান তারাকাহা তাহাউনান ওয়া কাসলান, যদি কেউ অলসতা অবহেলার কারণে সালাত মানে ত্যাগ করে, পরিত্যাগ করে, ফাসসাহি আন্নাহু কাফিরুন, সঠিক মত হলো সেও কাফের। খেয়াল করেন কিন্তু, ইযা কানা তারিকান লাহা দাইমান ওয়া বিল কুল্লিয়া, যদি সে ব্যক্তি এই নামাজটাকে সব সময় দাইমান কুল্লিয়া মানে একেবারে টোটালি পড়ে না, একেবারে কখনোই নামাজ পড়ে না, সে কি ফাসসাহি আন্নাহু কাফিরুন। আমার কথা না, সামনে এখান পর্যন্ত পড়লে আরেকটু বুঝবেন, প্রয়োজনে আমি কিছু অ্যাড করে আরেকটু বলার চেষ্টা করব যতটুকু জানা আছে। লিকাউলিহি তাআলা আনিল মুশরিকিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা মুশরিকদের সম্পর্কে বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা বলেছেন যে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে ও যাকাত দেয়, তবে তারা দ্বীনের ব্যাপারে তোমাদের ভাই। মানে মুশরিকের মধ্যে কেউ যদি, আচ্ছা মানে বলা লাগবে না, এখানে আছে ফাদাল্লা আলা আন্নাহুম ইল্লাম ইউহাক্কিকু শারত ইকামাতিস সালাতি ফালাইসু বিমুসলিমিন। ফালাইসু কি বলা হচ্ছে যে, সুতরাং এটি প্রমাণ করে যে যদি তারা সালাত কায়েমের শর্ত পূরণ না করে, সালাত কায়েমের শর্ত পূরণ না করে, তবে তারা মুসলিম নয় এবং দ্বীনের ব্যাপারে তোমাদের ওয়ালা ইখওয়াতু লানা ফিদ্দীন, তোমাদের ভাইও না, দ্বীনের ব্যাপারে তোমাদের তারা কি ভাই না, তারা মুসলমানও না, দ্বীনের ব্যাপারে তোমাদের ভাইও না।
আবার লিকাউলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা, অর্থাৎ আমাদের ও তাদের মধ্যে অঙ্গীকার হলো যে সালাত, সুতরাং যে তা পরিত্যাগ করলো সে কুফরি করলো। ওয়াকালু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাহ, মানে হচ্ছে কুফর এবং মানে ইমানদার, এখানে বলা হচ্ছে শিরক ও কুফর, নিশ্চয়ই ব্যক্তি ও শিরক ও কুফরের মাঝে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা, মানে যে সালাত পরিত্যাগ করে এটাই হচ্ছে তার সাথে মুসলমানদের মধ্যে পার্থক্য। তাহলে আমরা বুঝতে পারলাম কি এখানে মেইন কথা হচ্ছে কোনো মানুষ যদি নামাজ আল্লাহ ফরজ করেছেন, এটা আল্লাহর হুকুম, এই হুকুমটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে কি মুরতাদ, সে কাফের, ঠিক আছে? আর কেউ মনে করেন হুকুমটাকে স্বীকার করছে যে হ্যাঁ আমি আল্লাহ যে এটা ফরজ করছে এটা ঠিক আছে, তবে আমি কি আসলে দুর্বলতার কারণে পড়তেছি না, তাহলে সে লোকটা কাফের না, তার এটা কবিরা গুনাহ হবে, তার এটা কি কবিরা গুনাহ হবে। কিন্তু সেই লোকটাই যদি তো একেবারেই কখনোই টোটালি নামাজই পড়ে না, একেবারে টোটালি কুল্লিয়া দাইমান বিল কুল্লিয়া টোটালি নামাজ পড়ে না, তাহলে সে কাফের হয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে এখানের মূল কথা। কারণ তারপরে বলছে কি কাফের মুশরিকদের সাথে আমাদের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এই নামাজটা, as-সালাহ, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা নামাজ পড়েন না অবশ্যই অবশ্যই নামাজ পড়বেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।